হ্যালো, আজকে চলে আসলাম সার্কিট ব্রেকার লাগাইতে, আপনাদের সাথে শেয়ার করি। এই হলো আপনার সি চল্লিশ, এটাতে একটা নিউট্রাল আসছে, একটা ফেজ আসছে। এটা হলো মেন, ঠিক আছে, মিটার থেকে যেটা আসছে। আর এই যে ফোর আর এম তার যেটা গেছে, ঠিক আছে, এগুলা হলো আপনার এসি। নিচে আপনার বাজার আছে, ঠিক আছে কি, এখান থেকে, ঠিক আছে, খালি নিউট্রাল বাদে এই পেজ থেকে সবটির মধ্যে লাইন আছে, সব বেকারি, ঠিক আছে। টু পয়েন্ট ফাইভ দেয়া আমরা টানছি হলো সুইচ বোর্ডের মেন, যে সবটি এগুলা টু পয়েন্ট ফাইভ, এগুলো হলো সুইচ বোর্ডের মেন টানা হয়েছে। আর এই যে আইপিএস, এটা আইপিএসের এটা মাথায় যেখানে আছে জোড়া দেওয়া, ঠিক আছে, আইপিএস ফিটিং দিলেই সবগুলাই লাইন চলে যাবে। আর নিউট্রাল হলো ফোর আর এম দিয়ে টানা হয়েছে, এটা হলো টেন আর এম, ঠিক আছে, টেন আর এম না যায় পড়ছিল, তার জন্য নিউট্রাল ফোর আর এম দিয়ে টানা হয়েছে। আর জেনারেটর জেনারেটরে তার এখানে রাইখা দিছে, আপাতত জেনারেটর নাই, লাইন করা হয়নি। আর আমরা মেনের জন্য সবসময় সি চল্লিশ এটা ইউজ করি, ঠিক আছে কি, খুব ভালো পারফরমেন্স করে আর কি, ঠিক আছে। আর এসির জন্য বত্রিশ এম্পিয়ারের সার্কিট ব্যবহার ব্যবহার করি বিআরবি। আর সুইচ বোর্ডের জন্য সব হলো ষোলো, সব ষোলো ব্যবহার করি। আর তিনগুলো এখানে দেওয়া দিচ্ছি, ঠিক আছে। এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি।